সেটা সত্য যে তালেবান আর জামাত এক না জামাত অনেক প্রোগ্রেসিভ দি আসলে তো আছে বিএনপি তো বিএনপির নেতাকর্মীরা কি করছে খারাপ কাজ করছে কি করছে তারা জমি দখল করছে চাঁদাবাজি করছে দুর্নীতি করছে ফলে তাদের কাছে কিন্তু আবার সেই আওয়ামী লীগের ভয়াল স্মৃতিটা চলে আসছে ইসলামী বাংলাদেশ বেশি এগিয়ে রয়েছে কিনা বিএনপির থেকে আগায় আছে কারণ এখানে হলো নেতৃত্বের শূন্যতা ফলন আছে এবং জামাতের যে জনপ্রিয়তা বাড়ছে এই ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই এটা বিএনপিও আমার ধারণা অস্বীকার করে না চাপ অনুভব করছে বিএনপি কিন্তু অলরেডি চাপ অনুভব করছে প্রতিদিন মানে তাদের বক্তৃতায় দেখবে যে জামাতকে এইভাবে বিরোধিতা করার কথা না মানে মনে করেন যদি কোনো দল নাও আসে শুধু এই দুইটা দল নির্বাচন করে তাও কিন্তু যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে একটা হানড্রেড পারসেন্ট হবে না আওয়ামী লীগের বাইরে দুইটা রাজনৈতিক দল আছে যাদের একটা গণভিত্তি আছে তৃণমূল পর্যায়ে পর্যন্ত সংগঠন আছে এবং জনপ্রিয়তা আছে সেটা হচ্ছে বিএনপি আর জামাত জাতীয় পার্টি তো অনেক আগে নিঃশেষ হয়ে গেছে ফলে আওয়ামী লীগের দুর্ভাগ্য যে জাতীয় পার্টিকে কিনে জমাইতে পারেনি সেই জন্য তারা আমি ডামি করছে মানে একই দল অনেকগুলি প্রার্থী দিয়ে তারা এটা জমানোর চেষ্টা করছে সেটাও ফেল করছে এই ক্ষেত্রে কিন্তু সেটা হবে না এখন বিএনপিকে চিন্তায় পড়তে হয়েছে যে সে কি হেরে যাবে জামাতের কাছে এবং জামাতের যে ধরনের ওয়ার্ক মানে তৃণমূল পর্যায়ে বিএনপি যেভাবে ওয়ার্ক আছে আপনি মনে করেন একদিকে বিএনপি আর আরেকদিকে আওয়ামী লীগ জাতীয় পার্টি যদি ধরেন এটা হলো মানে একশো আর হচ্ছে পাঁচ এরকম এত পার্থক্য আর এখন যদি আপনি বিএনপি আর জামাত ধরেন তাহলে সিক্সটি ফর্টি তাহলে মানে মনে করেন যদি কোনো দল নাও আসে শুধু এই দুইটা দল নির্বাচন করে তাও কিন্তু যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে একটা হানড্রেড পার্সেন্ট হবে না কিন্তু এইটটি পার্সেন্ট হবে সেভেন্টি পার্সেন্ট হবে সিক্সটি পার্সেন্ট তো হবে কারণ দুইটা দলই তো পপুলার এবং দুইটা দলেরই তো তার ভোটাররা আছে সেই যা তাদের ভোটারদেরকে যদি তারা কেন্দ্রে নিয়ে আসতে পারে তাহলে কম্পিটিশন হবে অলরেডি চাপ অনুভব করছে বিএনপি কিন্তু অলরেডি চাপ অনুভব করছে প্রতিদিন মানে তাদের বক্তৃতায় দেখবে যে জামাতকে এইভাবে বিরোধিতা করার কথা না কিন্তু করছে এই কারণে তারা আস্তে আস্তে নাকের ডকায় চলে আসছে ছাত্র সংসদ নির্বাচনে পর থেকে এতেই তো বোঝা যাচ্ছে যে তাহলে জাতীয় পর্যায়েও তার একটা প্রতিফলন আছে এবং জামাতের যে জনপ্রিয়তা বাড়ছে এই ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই এটা বিএনপিও আমার ধারণা অস্বীকার করে না বরং বিএনপি সেই অবস্থান থেকে নিচে নামছে কিন্তু আমি এটা বলবো না যে এই কমছে যে সেটা জামাতের কাছে ধরা সেই হবে আরও পাঁচ মাস আছে ফলে এই পাঁচ এর মধ্যে হয়তো তারেক রহমান আসবে বেগম খালেদা জিয়া তারেক রহমান সারা দেশব্যাপী যদি ঘোরে তখন হয়তো পুরো পরিস্থিতি আবার পাল্টে যাবে নাও যেতে পারে কিন্তু এটা সত্য ওই চোদ্দো আঠারো চব্বিশ সব নির্বাচনের থেকেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে সামনের নির্বাচনটা যদি আওয়ামী লীগ পার্টিসিপেট নাও করতে পারে সেক্ষেত্রে কৌশলে আপনি এই মুহূর্তে যদি আপনার কাছে জানতে চাই যে কৌশলে কি জামাত ইসলামী বাংলাদেশ বেশি এগিয়ে রয়েছে কিনা বিএনপির থেকে আগা আছে কারণ এখানে হলো নেতৃত্বের শূন্যতা বিএনপির একটা ভয়ঙ্কর নেতৃত্বের শূন্যতা আগেও ছিল সেটা আন্দোলনের কারণে বোঝা যায়নি কিন্তু যখন নাকি মানে পট পরিবর্তন হয়েছে তখন তো বিএনপি ইনফ্যাক্ট গভর্নমেন্ট হয়ে গেছে সরকার হয়ে গেছে তখন লোকজন মনে করছে যে এখন সরকারকে কে ইউনু সরকার ইউনু সরকার তো ব্যক্তি আসলে তো আছে বিএনপি তো বিএনপির নেতাকর্মীরা কি করছে খারাপ কাজ করছে কি করছে তারা জমি দখল করছে চাঁদাবাজি করছে দুর্নীতি করছে ফলে তাদের কাছে কিন্তু আবার সেই আওয়ামী লীগের ভয়াল স্মৃতিটা চলে আসছে আসছে আসাতে বিএনপির জনপ্রিয়তাটা মানে কমে গেছে বা প্রশ্নের মুখে পড়ছে অন্যদিকে জামাত যেহেতু কখনোই ক্ষমতায় ছিল না সুতরাং জামাত একটা ফ্রেশ ইমেজ নিয়ে তারা আসছে তারা সৎ শাসন এই এই নানান রকম বয়ান দিচ্ছে আর গত পনেরো বছরে তো এটা স্বাভাবিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া যখন স্বাভাবিকভাবে চলে না তখন মানুষ কিন্তু এক ধরনের ধর্মীয় ভাবাপন্ন হয় তখন মনে করে আল্লাহ ছাড়া বোধহয় আমাদেরকে রক্ষা করার কেউ নেই এই যে মানুষের মনোবৃত্তিতে আস্তে আস্তে তারা অনেক বেশি ধর্মাশ্রয়ী হয়ে পড়ছে ফলে এটার একটা গ্রাউন্ডটা তৈরি হয়ে গেছে জামাতের পক্ষে অটোমেটিক জামাতকে সে কষ্টটা করতে হয়নি আর জামাত কিন্তু লাগাতারভাবে লেগেছিল বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণ দেশ ছেড়ে পালাইছে জামাতের নেতাকর্মীরা কিন্তু পালায়নি তারা আস্তে করে তারা অন্য নামে হয় নিরপেক্ষ অথবা আওয়ামী লীগের নানা সংগঠনের ভেতরে ঢুকে কিন্তু তারা পলিটিক্সের মধ্যে ছিল কিন্তু ছাত্র দল যুব দল বা অন্য তারা তো টিকতেই পারেনি এবং তারা যেহেতু ওপেন তারা কখনো পরিচয় গোপন করে রাজনীতি করেনি ফলে তারা আওয়ামী লীগের সামনে টিকতে পারেনি আওয়ামী লীগ যত ক্ষতিগ্রস্ত করছে বিএনপিকে জামাতের অটোমেটিক উত্থানটা ততটা হয়েছে যার কারণে জামাত অতীতের যে কোনো সময়

অতীতে বাংলাদেশ মুসলিম লীগ তো ছিল তাই না তারা তো বাংলাদেশে তো সরি আইন কায়েম করেনি অনেক মুসলিম ইসলামী নাম এরদোয়ানও কিন্তু এক ধরনের ওই ধরনের ধর্মীয় উগ্র তা সামনে এনেই কিন্তু তারা ক্ষমতায় আসছে কিন্তু এসে কিন্তু সরি আইন কায়েম করেনি জামাত কি করবে জামাত এখন যেটা বলছে সেটা হচ্ছে গণতন্ত্রের কথা পশ্চিমাদের কাছে মানে ভালো থাকার বা তাদেরকে আশ্বস্ত করার একটা রাজনীতি তারা করছে কিন্তু ফাইনালি ক্ষমতা আসার পরে কি করবে সেটা হলো গুরুত্বপূর্ণ যেমন দেখেন পরিবর্তন প্রথম দিকে কিন্তু তালেবানদেরকে বোঝা যায়নি আফগানিস্তান হ্যাঁ প্রথমে নারীরা বিক্ষোভ করছে করছে তারা অ্যালাউ করছে কিন্তু আস্তে আস্তে কিন্তু নিয়ন্ত্রণ করতে করতে এমন যে নারী যারা লেখক তাদের বই নিষিদ্ধ করছে কিন্তু বাংলাদেশ এটা সত্য যে তালেবান আর জামাত এক না জামাত অনেক প্রোগ্রেসিভ অনেক আধুনিক এখন ক্ষমতায় না আসা পর্যন্ত এখনই কিন্তু জাজ করা যাবে না তাদেরকে এই তকমা দেওয়া যাবে না যে তারা এসে সরিয়া আইন কায়েম করে আরেকটা সৌদি আরব প্রতিষ্ঠান